সুস্বাদু আর বেশ পরিচিত একটি ফল খেজুর। একটি মাঝারি সাইজের খেজুরে রয়েছে 20 থেকে 25 মিলিগ্রাম ম্যাগনেসিয়াম, যা উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। সাথে ফাইবারও মিলবে এই খেজুরে, তাই এই ফল ডায়েটে রাখতে পারেন নিশ্চিন্তে। খেজুর শক্তির একটি ভালো উৎস, তাই খেজুর খাওয়ার সঙ্গে সঙ্গেই শরীরের ক্লান্তিভাব অনেকটা দূর হয়। এতে আছে প্রচুর ভিটামিন বি, যা আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে সহায়ক। খেজুরে থাকা নানা খনিজ উপাদান আপনার হার্টবিট কন্ট্রোলে রাখতে সাহায্য করে। খেজুরের লিউটেন ও জিক্সাথিন থাকায় তা চোখের রেটিনা ভালো রাখে। এছাড়াও খেজুরে রয়েছে প্রচুর ভিটামিন, ক্যালসিয়াম ও পটাশিয়াম। খেজুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। কোষ্ঠকাঠিন্য সমস্যার সমাধানে খেজুর ভেজানো পানি খুব কাজ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।